আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আজকে খুব সুন্দর কিছু বাটিকের কুর্তি নিয়ে। আজকে মূলত বেক্সি বাটিকের খুব সুন্দর হচ্ছে কুর্তি দেখাবো, ওয়ান পিস কুর্তিগুলো রেডি আছে, নিয়ে পরে ফেলতে পারছেন। সো এটা হচ্ছে রেড কালারটা, খুবই সুন্দর একটা কালার এবং এটা হচ্ছে সাইড থেকে হালকা ফাড়া থাকবে, বডিতে পাইপিং করা আছে, হাতায় পাইপিং। ভাই এটা বডি সাইজ কত হবে?
38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46। এটা হচ্ছে রেড কালার, অনেকগুলো কালার হবে, আমরা সবগুলো কালারই আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। বডি সাইজটা একবার একটু বলে দিন ভাইয়া।
38 থেকে 46।
38 থেকে 46, এটা একটা কালার হবে
আর কাপড়টা হচ্ছে আপনার ব্যাক্সি কটনের উপরে প্রিন্ট করা।
বেক্সি কটনের উপরে। তো এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে 650 করে।
650, তাই না? 650 এরকম সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আছে। এটা কিন্তু এই যে সাইড থেকে ফাড়া হবে, মাঝখানে এখানে লেস ওয়ার্ক, বডিতে কুচি করা। এটা 46 পর্যন্ত বডি সাইজ পাবেন। সবাই রাফ ইউজের জন্য কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আর এখন যে পরিমাণ গরম, রেগুলার ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। দামটা তো একই,
হ্যাঁ, একই 650 করে সবগুলো।
অরেঞ্জ কালার সেম প্রাইস 650। দেন এটা একটা কালার রয়েছে, এটাও সেম প্রাইস মাত্র 650 টাকা। দামটা একই, অনলি 650। দেন এটা একটা কালার আছে, দেখুন কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। এটা একটু মাল্টি কালার টাইপের প্রিন্ট, দামটা কি অনলি 650 টাকা।
50।
সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5, ইস্টার্ন 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।